হাই ফ্রেন্ডস, এখন এই প্রচণ্ড গরমে, মানে এখন তো অতি তীব্র কাগজের ভাষায় দাবদাহ চলছে, তাপপ্রবাহ, সেখান থেকে বাঁচার একটাই পথ আমার মনে হয় টক ডাল বা টক দই, এইসব টকের জিনিস বেশি খাওয়া। তো আমি এখানে টক ডাল করেছি আম দিয়ে। তো তার জন্য আমি মুগ মসুর ডাল সমপরিমাণে নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে সেটা একটু গরম করে নিয়েছি জলটা। তারপর যে ফেনা ফেনা গরম করার পরে ডালের যে ফেনাটা বেরোয় সেটা কিন্তু ভালো করে ফেলে দিতে হবে, তা নাহলে ওই ফেনাটা থেকেই কিন্তু ইউরিক অ্যাসিডটা সৃষ্টি হয়। তো আমি দু তিনবার এই গরম অবস্থাতেই, সেটা তোমাদের দেখানো হলো না গ্যাস জ্বালানোটা, তো দেখো ধোঁয়া বেরোচ্ছে, দেখলেই বুঝতে পারবে। গরম অবস্থায় দুবার আমি জল পাল্টে নিলাম। তারপর এই পরিষ্কার জলটা থাকতে এবার জল দিলাম। এখনও একটু ফেনা আছে, কিন্তু অত ধুতে গেলে ডালটা মাছ ঠান্ডা হয়ে যাবে। তো এই অবস্থায় আমি প্রেশারের ঢাকনা লাগিয়ে দিলাম। তো নুন হলুদ আমি কিছু দিইনি এই সময়। তো ঢাকনা লাগিয়ে আমি কিন্তু সিটি ফেলবো না, তো আধ ভাঙা আধ ভাঙা অবস্থা হবে, সেই সময় আমি প্রেশারের ঢাকনা খুলে দেবো। সেক্ষেত্রে তোমরা গরম ঠান্ডা বেসিনের তলায় জলের দিয়ে দিতে পারো প্রেশার কুকারটা, ঢাকনা এমনি থেকেই খুলে যাবে। তার সাথে আমি আরেকটু জল মিশিয়ে দিলাম। আর ওই আম কেটে রেখেছি, ছোটো আম, ছোটো ছোটো এখন বাজারে দেখবে খুব সুন্দর পাওয়া যাচ্ছে। আর রসুন কুচি, অল্প একটু রসুন কুচি, সেটা আমি রসুনটা থেতো করে আর আমগুলো কুচিয়ে ডালের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি আবার ফোটাবো, যাতে আমগুলো নরম হয় আর ডালটা আর একটু সেদ্ধ হয়ে আসে। এই সময় আমি হলুদ দেব, নুন দেব, নিয়ে ডালটা ফোটাতে থাকবো যাতে আমটাও সেদ্ধ হয়ে যায়। আমার ডাল ততক্ষণ ফুটুক, আমি এদিকে অন্য পাত্রে ফোড়ন দেওয়ার জন্য বসিয়ে দিলাম গ্যাসে। পাত্র ভালো করে গরম হয়ে যাবার পর আমি তাতে তেল দিয়ে দেবো। আর এদিকে আমার ডাল ডকবক করে ফুটছে গড়গড় করে। ডাল তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর শুধু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা আমি একটাই দিয়েছি, তোমরা চাইলে দুটো তিনটে তোমাদের ইচ্ছা মতো দিতে পারো। আর এদিকে কাঁচা লঙ্কা কয়েকটা আমি ডালে দিয়ে দিলাম। তো তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা ভালো করে বেশ ফোড়নের গন্ধটা বেরিয়ে যাবে, সেই সময় আমি ফুটন্ত ডালটা ওর মধ্যে দিয়ে আরও ভালো করে গড়গড় করে ফুটিয়ে আমি গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে দেবো। এটা ফোড়নের ঢাকাটা দিয়েছিলাম, তো এখন যাতে ফোড়নের গন্ধটা ভেতরে থাকে, তো এখন একটু ধুয়ে আবার সেই জলটা দিয়ে দিলাম। এবার ডালটা যখন ফুটবে গড়গড় করে তখন আমি আবার গ্যাস বন্ধ করে ঢাকনা দিয়ে দেবো। ডাল খুব ভালো করে নেড়ে দেবো। তার আগে নেড়ে দেওয়া হয়ে গেলে আমটা আবার একটু যাতে নরম হয়ে আসে, খেতে ভালো লাগবে। তো আমার তো মনে হয় এই গরমে আম ডালের মতো উপাদেয় খাদ্য আর আছে বলে মনে হয় না, শরীর হালকা থাকবে। এখন তো ভয়ঙ্কর গরম, ওনাকে অফিস যেতে হয়, তো তার জন্য আমি ওনাকে পরিবেশন করে দিলাম।
ভাতের সাথে, উনি খেয়ে অফিস চলে যাবেন। তো তোমরা এইভাবে বানিও, কেমন হয়েছে আমাকে জানিও। আর নতুন বন্ধুরা তোমরা পারলে সাবস্ক্রাইব করো। আমার রান্না হয়ে এসেছে, হয়ে এসেছে না হয়েই গেছে। আমি এবার ওনাকে দিয়ে দেব, উনি খেয়ে অফিস বেরিয়ে যাবেন। আজ আসি, নেক্সট আবার অন্য মেনু নিয়ে দেখা হবে। বিদায় বন্ধুরা। তবে তোমাদের মতামতের অপেক্ষায় আমি রইলাম।